আয়রন ট্যাবলেটের রিপোর্ট নিয়ে শিক্ষকদের সাথে বৈঠকে কেশপুরের বিএমওএইচ। আপনারা দেখছেন PBN বাংলা নিউজ। বিদ্যালয়ের পঠন পাঠনের পাশাপাশি ছাত্র ছাত্রীদের স্বাস্থ্যের কথা ভেবে সরকারের পক্ষ থেকে সপ্তাহে একদিন করে আয়রন ট্যাবলেট খাওয়ার ব্যবস্থা করা হয়েছে ইতিমধ্যেই। সকল ছাত্রছাত্রী সেই ট্যাবলেট খাচ্ছে কিনা তার রিপোর্টও দিতে হয় স্বাস্থ্য দপ্তরকে। শনিবার পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে আয়রন ট্যাবলেটের উপর একটি রিপোর্ট নিয়ে বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়। কেশপুর অডিটোরিয়াম হলে কেশপুর ব্লকের সমস্ত এসএসকে, এমএসকে, প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে এক বিশেষ মিটিং অনুষ্ঠিত হয়। উক্ত মিটিংয়ের প্রধান উদ্দেশ্য বস্তু ছিল বিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের যে আয়রন ট্যাবলেট দেওয়া হয় সাপ্তাহিকভাবে সেই আয়রন ট্যাবলেট যাতে যথাযথভাবে খাওয়ানো হয় তার সম্পর্কে বিস্তারিত আলোচনা। খাওয়ানোর পরে যাতে রিপোর্ট যথাযথভাবে ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের কাছে পৌঁছায় সেই বিষয়ে আলোচনা করা হয় শিক্ষকদের সাথে। আলোচনা সভায় শিক্ষকদের পাশাপাশি উপস্থিত ছিলেন কেশপুর ব্লকের যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমিক সিংহ, ব্লক স্বাস্থ্য আধিকারিক শিবনাথ ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান, শিক্ষা কর্মাধ্যক্ষ হরিপদ মাইতি, সমিতি education officer Sanjay Mahato, Keshpur S I Abdul Halim, doctor Srabanti Dutta প্রমুখ। কেশপুর ব্লক স্বাস্থ্য আধিকারিক শিবনাথ ঘোষ বলেন, ছাত্রছাত্রীরা রক্তাল্পতায় ভোগার কারণে এই আয়রন ট্যাবলেট খাওয়ানোর জন্য দেওয়া হয়েছে। কিভাবে তারা সুস্থ থাকবে সেই বিষয়ে শিক্ষকদেরও পরামর্শ দেওয়া হয়েছে। যেখানে ভুল ত্রুটি রয়েছে সেগুলি আগামী দিনে শুধরে নিয়ে প্রত্যেকটি ছাত্রছাত্রীকে আয়রন ট্যাবলেট খাওয়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সেই রিপোর্ট ব্লক প্রশাসন ও স্বাস্থ্য দপ্তরের কাছে জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে।
যদি ভুল হয় ওর পাশে এডিট আছে, এডিট অপশন দিয়ে আপনি চেঞ্জ করতে পারবেন। আর এই মাস্টারটা হচ্ছে একবারই বছরে করতে হবে, মানে আপনার স্কুলে কত ট্যাবলেট,
বিস্তারিত দেখুন PBN বাংলা নিউজে।
পুষ্টি ও স্বাস্থ্য সম্পর্কিত প্রথাগত জ্ঞান থাকলেও হেলথ বিষয়ে যে প্র্যাকটিক্যাল জ্ঞান, সে বিষয়ে তো জ্ঞান নাই।
এ দুটো হয়ে যাওয়ার পর এন্ট্রি,
সেই বিষয়ে আলোকপাত
সেই জন্যে কতটা মানে দেওয়া যুক্তিযুক্ত?
এন্ট্রিটা প্রতি মাসে কত স্টুডেন্ট চারটে করে খেলো, ওই একই মাস্টার যে লিখে এলেন আপনার স্কুলে কত ট্যাবলেট আছে সেটা এখানে ক্যারি ফরওয়ার্ড হয়ে চলে আসছে, কত স্টুডেন্ট আছে এখানে চলে আসছে, ওর প্রতি কতজন খেয়েছে আপনাকে লিখতে হবে, লিখে সেভ অ্যান্ড ফরওয়ার্ড করবেন, করলে আপনার রিপোর্ট হয়ে যাবে।
যথেষ্ট। ওনারা যারা টিচার ইনচার্জ রয়েছেন বা যারা শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের শিক্ষাগত ব্যাপার নিয়ে আমার কোনো ভূমিকা নেই। তারা হয়তো তারা স্বাস্থ্যের ব্যাপারে অতটা সমৃদ্ধ নয়, সেই জন্যই আজকের এই মিটিংটা, যেটাতে তাদেরকে আমরা এনলাইট করলাম যে কেন এটার ভূমিকা রয়েছে, রক্তাল্পতা কীভাবে কমানো যাবে, কেন prevention is better than cure, কেন তাদেরকে আগে থেকে আয়রন সাপ্লিমেন্টেশন দিতে হবে, তাহলে তাদের কীভাবে আমরা ইন্টারভেনশন করতে পারি মাতৃমৃত্যু, তার সাথে সাথে যাতে বাচ্চা মৃত্যু কমাতে পারি, মানে ইনফান্ট ডেথ কমাতে পারি, সেই জন্যই আজকে সেই ব্যাপারেই আমরা ইনভাইট করলাম ওনাদেরকে।
দেখাচ্ছে তো রিপোর্টে গিয়ে ফরম্যাট থ্রি ওপেন করবেন, শো করবেন, আপনি নিজে দেখতে পাবেন। আপনি রিপোর্ট করে দিলেন, ওটা অটো এই এন্ট্রি এই ফরম্যাট থ্রির কথা বলছি, আপনাদের যেটা স্কুলে আছে সেটা ফরম্যাট থ্রি, ওটা প্রিন্ট করতেও পারবেন, ফরওয়ার্ড করতে পারবেন।
ওনারাও আশা করেছি, ওনারাও আমাদেরকে আশ্বস্ত করেছেন যে ওনারা প্রপারলি ওয়েতে এগুলো আগামী দিনে এখনও করছেন, যেগুলো যেখানে ভুল ত্রুটি বা ফাঁক রয়েছে সেগুলো যাতে আগামী দিনে ওনারা রেকটিফাই করে, সেই নিয়েই একটা আলোচনা সভা রয়েছিল, যেখানে তাদেরকে আমরা এইসব ব্যাপারে সমৃদ্ধ করলাম, নলেজ দিলাম।
এবার আপনার পোর্টালে পোর্টালে যাওয়ার আছে, একটু সময় লাগবে, নেটটা কানেকশন করে দিয়ে আমি নিজে দেখবো, দেখানোর চেষ্টা করবো।
আশা করছি ফলপ্রসূ হবে, হয়তো আজকে না হোক কেশপুরে আগামী দিনে বছর দুয়েকের মধ্যে আমরা এই সংখ্যা অনেকটাই কমাতে পারব।
নমস্কার। আমি আজকের যে প্রোগ্রাম, মূলত এই প্রোগ্রাম সম্বন্ধে, প্রোগ্রামটা সম্বন্ধে জানি, কিন্তু এই
বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অ্যাডোলেসেন্ট পিরিয়ড হই বা ওই সম্পর্ক মানে ওই সময়টার জন্য স্বাস্থ্য দপ্তর কী ভাবছে?
অ্যাডোলেসেন্ট সম্পর্কে যেটা রয়েছে, আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্য দপ্তরের রোগী কল্যাণ দপ্তর রয়েছে, সেখান থেকে আমাদের যে বাচ্চাদের যেরকম আয়রন সাপ্লিমেন্টেশন দেওয়া হয় স্কুল গোয়িং
স্বাস্থ্যের যে একটা দিক আছে এবং সেই দিকটা আমি জানলাম শুধু কেশপুর নয়।
আমরা দেখছি পাবলিকেশন বোধ হয়ে না।
অ্যাডোলেসেন্টদের বা রিপ্রোডাক্টিভ উমেনদের, তার সাথে সাথে আইসিডিএস এর থ্রু দিয়ে তাদের মা যারা প্রেগনেন্ট হয়ে যাচ্ছেন বা প্রেগনেন্ট মহিলা মা রয়েছেন তাদেরকে খাবার সাপ্লিমেন্টেশন দেওয়া হয়।
এরপর প্রাইমারি স্কুল রিসার্চ করে দেখা গেছে, ভিজিট করে হান্ড্রেড পার্সেন্ট স্কুল ট্যাবলেটটা খাওয়া।
আমাদের হেলথ দপ্তরের দপ্তর, স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে আমাদের এখন স্যানিটেশন প্যাডেরও ভূমিকা রয়েছে, যাতে খুব মিনিমাম মূল্যে আমরা আশাদের দিদিদের মাধ্যমে তাদের বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছি তাদেরকে।
হেডমাস্টার মশাইয়ের টেবিলে অনেক কাগজের মধ্যে ওই দুটো বড়ির প্যাকেটও দেখতে পাই, কিন্তু রিপোর্টটা ঠিকভাবে আসে না বা নিয়ে আসে না বা আমরা দেই না, এটা একটা গেল।
আমাদের যারা রয়েছেন অন্বেষা ক্লিনিক রয়েছে, যেখানে আমরা তাদেরকে টিনেজ প্রেগনেন্সি কী করে রোধ করা যায়, যারা হয়তো সব ক্ষেত্রে তো সম্ভব হচ্ছে না যে আমাদের থেকে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে আমরা টিনেজ প্রেগনেন্সি রোধ করতে পারি, সেই ব্যাপারে তাদেরকে অবগত করার জন্য আমাদের অন্বেষা দিদি রয়েছেন, অন্বেষা ক্লিনিক রয়েছে, যেখানে তারা আসছে, তারা অ্যাবর্শনের ভূমিকা সম্পর্কে কীভাবে তারা বাচ্চা যাতে ডিলে করা যায় বাচ্চা নেওয়া থেকে, সেগুলোর দিকে ব্যাপারে আমরা সমৃদ্ধ করছি।
এবার আসি এসএসসিতেও একই ব্যাপার। এবার আসি আমরা তার সাথে সাথে রিপোর্টটা করতে হবে। এবার একটু আমরা প্রেজেন্টেশনে যাই। বাচ্চাদের জন্য সেটা হচ্ছে জুনিয়র উইক। যেটা বলেছে পাঁচ থেকে দশ বছরের বাচ্চাদের খাওয়ানোর কথা বলেছে।
তার সাথে সাথে আমাদের তরফ থেকে তাদের বাড়ি বাড়িতে গিয়ে যাদের কোনো জায়গায় আমরা জোট বেঁধে সেখানে আমাদের তরফ থেকে সিএইচও, আশা, এরা সবাই দিদিরা যারা রয়েছেন তাদের সবাই মিলে চেষ্টা করছি যাতে তাদের মধ্যে এই ভাবমূর্তিটা জাগিয়ে তোলা যায়, যাতে আগামী দিনে এই কম বয়সে যাদের প্রেগনেন্সি আসছে সেগুলো রোধ করা যায়, তাহলেই আমরা মাতৃমৃত্যু কমাতে পারবো।
যায় না তারা অঙ্গনওয়াড়ি সেন্টারে খাবে। এর দশ থেকে উনিশ বছরের বাচ্চার কথা বলেছে। যারা স্কুলে যায় স্কুল থেকে খাবে, আর যারা স্কুলে যায় না, আউট অফ স্কুল গার্লস বা বয়েজ, তারা অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে খাবে।
তার সাথে সাথে যেই যা আমাদের প্রোডাক্ট মানে যেসব আমাদের গভর্নমেন্ট থেকে সাপ্লাই রয়েছে ওষুধপত্র সব কিছু দেওয়া হচ্ছে এবং তাদেরকে সেইগুলোর ব্যাপারে অবগত করা হচ্ছে। আশা করছি ফলপ্রসূ হবে।
নাম?
ডক্টর শিবনাথ ঘোষ, বিএমওএইচ কেশপুর।